আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রম, কি বলছেন বিক্রম মিশ্রি? এরপর জানিয়ে দিব, ভাগ হইয়েন না, ভাগ হইলে কিন্তু বাঘে খাবে। এদিকে সীমান্ত এলাকায় আরাকান আর্মি কি প্রভাব পড়তে পারে বাংলাদেশে? আরও জানিয়ে দিব, ফরিদপুরে শিশু হত্যাকারী সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা। সর্বশেষ জানিয়ে দিব, সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রম, কি বলছেন বিক্রম মিশ্রি? ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, শেখ হাসিনার রাজনৈতিক মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন। ভারত সরকার তাকে কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ দেয়নি যা দিয়ে তিনি ভারতীয় ভূখণ্ডে বসে তার রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে পারেন। তৃতীয় কোনো দেশে হস্তক্ষেপ এড়াতে এটি ভারতের ঐতিহ্যগত চর্চা। সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দেশে ফিরে ঢাকা সফর নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করেছেন তিনি। ওই ব্রিফিংয়ে ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রমের বিষয়েও এসব কথা বলেছেন বিক্রম মিশ্রি। বৃহস্পতিবার 12 ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি জানান, শেখ হাসিনার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনাকে ভারত সমর্থন করে না। দুই দেশের মধ্যকার সম্পর্কের মধ্যে এটি একটি ছোট প্রতিবন্ধক হিসেবে রয়েছে। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা সরকারের সঙ্গে সীমাবদ্ধ নয়। বাংলাদেশের জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে সম্পর্কের বিষয়টি বিবেচনা করে ভারত। ভাগ হইয়েন না, ভাগ হইলে কিন্তু বাঘে খাবে। সিনিয়র সাংবাদিক ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান বলেছেন, সকলের সমালোচনা করুন, যারা পাবলিক অফিস হোল্ড করেছেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনুন, না তেলিয়ে প্রশ্ন করুন, ভুলভ্রান্তি ও অন্যায় করলে তুলে ধরুন, কিন্তু দোহাই আল্লাহর নিন্দা করবেন না, কুৎসা রটনা করবেন না, গালাগালি করবেন না, চরিত্র হনন করবেন না। বৃহস্পতিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। মারুফ কামাল খান ওই পোস্টে আরও লিখেছেন, এখনো সময় খুবই স্পর্শকাতর, ক্রান্তিকাল কাটেনি, এখনকার অগ্রাধিকার আপনারা জানেন, পারস্পরিক বিষোদ্গার কিন্তু এখন ভয়ানক আত্মঘাতী হচ্ছে। অতএব comrades, please hold your temper, শান্ত থাকুন, সংযত থাকুন, প্রতিশোধ ও ক্ষতির ইচ্ছাকে অবদমিত রেখে লক্ষ্যে স্থির ও অবিচল থাকুন। এখন সবচেয়ে বেশি দরকার ঐক্য, শৃঙ্খলা ও পারস্পরিক শ্রদ্ধা। প্রয়োজন সুবিন্যস্ত থাকা, ভাগ হইয়েন না, ভাগ হইলে কিন্তু বাঘে খাবে।
সীমান্ত এলাকায় আরাকান আর্মি কি প্রভাব পড়তে পারে বাংলাদেশে? মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। এর ফলে বাংলাদেশ ও মিয়ানমারের প্রায় 275 কিলোমিটার সীমানার পুরোটাই এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে বলে মিয়ানমারের গণমাধ্যমের খবরে বলা হয়েছে। আরাকান আর্মির মুখপাত্র ইউখাইং থুখা বিবিসি বার্মিজ সার্ভিসকে বলেছেন, এরই মধ্যে তারা পশ্চিম অঞ্চলের জান্তা বাহিনীর কমান্ড হেডকোয়ার্টার দখলসহ রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিতে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই অংশের পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার পরই বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদীর মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছে আরাকান আর্মি। আরাকান আর্মির ওই ঘোষণার পর নাফ নদীতে নৌ চলাচলে সতর্কতা জারি করা হয়। এ ঘটনায় বাড়ানো হয়েছে বিজিবির টহল। জনসাধারণকে সতর্ক করে মাইকিং করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বিবিসি বাংলাকে বলেছেন, যেহেতু সীমান্তের ওপার বিদ্রোহী আরাকান আর্মির দখলে নিয়েছে, সে কারণে আমরা সীমান্তে সতর্কতা বজায় রেখেছি যাতে কোনো অবৈধ অনুপ্রবেশ না ঘটে। প্রায় ৮ মাসেরও বেশি সময় ধরে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মিয়ানমারের চলমান এই যুদ্ধে রাখাইন রাজ্যের রোহিঙ্গা সহযোগী সংগঠন আরাকান রোহিঙ্গা আর্মি ARA ও আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা সহ কয়েকটি সংগঠনের অবস্থান ছিল জান্তা বাহিনীর পক্ষে। যে কারণে সীমান্তবর্তী আরাকান রাজ্যের নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে যাওয়ার ফলে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের ও বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন দীর্ঘায়িত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, এর ফলে বাংলাদেশের জন্য রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়টা আরও বেশি জটিল ও আরও কঠিন হয়ে যাচ্ছে। বাংলাদেশ ও মিয়ানমার সীমান্ত এলাকার মংডু, বুথিডং ও পালেতাওয়া দখলে নেওয়ার দাবি করেছে আরাকান আর্মি। আরাকান আর্মির বরাত দিয়ে বিবিসি বার্মিজ সার্ভিস জানিয়েছে, চলমান এই যুদ্ধে মিয়ানমারের পশ্চিম অঞ্চলের ব্যাটালিয়ন সদর দপ্তর সহ সব সীমান্ত চৌকি দখলে নিয়েছে আরাকান আর্মি। এক বিবৃতিতে তারা জানিয়েছে, জান্তার শেষ অবশিষ্ট সীমান্ত ঘাঁটি মংডু শহরের বাইরে অবস্থিত বর্ডার গার্ড পুলিশের ৫ নং ব্যাটালিয়নও গত কয়েক মাসের টানা লড়াইয়ের পর রোববার তারা দখলে নিয়েছে। ফরিদপুরে শিশু হত্যাকারী সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা। ফরিদপুরে নিখোঁজ হওয়ার একদিন পর একটি বাড়ি থেকে ৭ বছর বয়সী এক শিশুর বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়েছে।
এ ঘটনায় জড়িত সন্দেহে এক ব্যক্তিকে স্থানীয় লোকজন পিটিয়ে হত্যা করেছে। বুধবার 11ই ডিসেম্বর সন্ধ্যায় এ ঘটনা ঘটে ফরিদপুর সদরের অম্বিকাপুর ইউনিয়নের একটি গ্রামে। ঘটনার সত্যতা নিশ্চিত করে অম্বিকাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আলম বলেন, গণপিটুনিতে মারা গেছেন এক ব্যক্তি। পুলিশ উত্তেজিত জনতাকে নিবৃত্ত করার চেষ্টা করে, তবে জনরোষের কারণে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, শিশুটি মঙ্গলবার বিকেল থেকে নিখোঁজ ছিল। নিহত হায়দার মোল্লার ঘরে শিশু তাহিয়া ইসলামের মরদেহ পাওয়া যায়। উত্তেজিত জনতা পুলিশের কাছ থেকে হায়দার মোল্লাকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। শিশুটিকে ধর্ষণের পর হত্যা করা হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগে ওই ব্যক্তি ধর্ষণের অভিযোগে দীর্ঘদিন জেল খেটেছেন। নিহত শিশুর বাবা বলেন, আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে বড়, অনেক আদরের ছিল। ছোট একটা শিশুকে একটা মানুষ মারতে পারে তা আমি ভাবতেও পারছি না। আমার দুঃখ, জীবনে আমি আমার মেয়েকে আর ফিরে পাব না। আমাকে বাবা বলে ডাকবে না, এ কষ্ট রাখার জায়গা নেই। সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায়। শীতে কাঁপছে দেশের দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গা। কনকনে ঠান্ডা আর হাড় কাঁপানো শীতে জুবুথুবু জনজীবন। বৃহস্পতিবার 12ই ডিসেম্বর সকাল 9টায় চুয়াডাঙ্গায় 10.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল 97%। চলতি মৌসুমে জেলায় এটি সর্বনিম্ন তাপমাত্রা। কয়েকদিনের মধ্যেই মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। সকালে তীব্র শীতের সঙ্গে উত্তরের হিমেল হাওয়া কাবু করে দিচ্ছে মানুষ ও প্রাণীকুলকে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই আরও বেশি শীত অনুভূত হয়। গায়ে গরম কাপড় জড়িয়ে কাঁপতে কাঁপতে জীবন জীবিকার তাগিদে বাইরে বের হচ্ছে খেটে খাওয়া মানুষ। চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণগারের কর্মকর্তা রাকিবুল হাসান বলেন, বৃহস্পতিবার সকাল 9টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.2 ডিগ্রি সেলসিয়াস। মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে।